আমাদের আমার নাম ভালোবাসা আর আমি সফলতা আর আমি হচ্ছি দন সম্পদ আচ্ছা ঠিক আছে ভিতরে এসে খেয়ে যান না আমাদের তিনজনের মধ্যে শুধু একজনকে নিতে পারবেন ঠিক আছে আপনারা এখানে একটু দাঁড়ান আমি আসতেছি

আসেন শুনো আইসা আমরা যদি সফলতার ধন সম্পদকে ডাকতাম তাহলে ওই দুজন আর আসতো না কিন্তু আমরা তো ভালোবাসাকে আনছি যদি ভালোবাসা থাকে তাহলে সফলতা আসবে আর সফলতার সাথে সাথে ধন সম্পদ তো আসবেই লোভী ব্যক্তিকে আল্লাহ কখনো পছন্দ করেন না ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন